জেলায় তো মনে করেন যে গরু অনেক খামারি আছে, ঠিক আছে, আর গরু অনেক লোক বেচে, এর মধ্যে ভালো মন্দ কল যাচাই করে নিতে হবে ভাই।
জি জি ভাই, জি জি তা তো অবশ্যই।
আর পাবনা জেলায় অনেক লোক আসি ভাই, কয় যে ভাই ওখানকার গরু নিয়ে আসি ভালো হয় না এই সেই, কিন্তু কোনো খামারি কয় ভালো হয়েছে। আসলে টাকা দিয়ে জিনিস কিনতে হবে ভাই। আপনারা আসেন তো সস্তা জিনিস খুঁজতে, সস্তা জিনিসের কোন তিন অবস্থা ভাই।
সস্তা তিন অবস্থা ভাই,
সস্তা জিনিস কখনো কোন ভালো হবে না ভাই। আর এসব জিনিস কিনবেন টাকা দিয়ে, আল্লাহর রহমতে টাকা দুটি লাগলেও ভালো জিনিস পাবেন, দুধ পাবেন, গাভী পাবেন, ভালো হবে, দাঁতের মধ্যে থাকবে, বাচ্চা ভালো থাকবে। আর যখনই আপনারা সস্তা খুঁজবেন, হয় বাচ্চার সমস্যা না গাভীর সমস্যা, যে কোনো একটা সমস্যা থাকে, ঠিক আছে।
সমস্যা থাকবেই। জি জি ভাই,
কিন্তু আসলে মানুষ কোনো বোঝে না ভাই। আসলে পাবনা জেলায় সস্তা নিয়ে যায় পারে পাবনা জেলার বদনাম। আসলে মূলত পাবনা জেলার থেকে সারা বাংলাদেশ গরু যায়, ঠিক আছে।
জি জি ভাই, গরুর রাজধানী বলা হয় পাবনা জেলাকে।
পাবনা জেলায় হচ্ছে গাভীর জন্য হচ্ছে মনে করেন ফার্স্ট, সারা বাংলাদেশে আমরা গরু পাঠাই, এমন কোনো মনে করেন বাংলাদেশের সীমানার মধ্যে সব জায়গায় গরু পাঠানো আছে আমার।
জি জি ভাই, কি ওলান পালান ভাই, মাশাআল্লাহ, ডোল পরিমাণ ওলান পালান, সাথে বাচ্চা এটা।
জি ভাই, জি ভাই, জি, সাথে ষাঁড় বাচ্চা, কি গরুদের বাচ্চা দর্শকের দেখান। আর এটা গ্যারান্টি থাকবে ভাই 32 লিটার পাবে, 30 লিটার গ্যারান্টি ভাই।
জি জি ভাই, 30 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ,
জি, 30 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ, তাও ইস্টামে লিখিত ভাই।
সিস্টেমে লিখিত গ্যারান্টি।
কোনগুলা দুধ, কোনগুলা গরু কিনলে দুধ হবে দর্শক কি চেনে? আসল দর্শক খালি বডি খোঁজে। এই যে এগুলা দুধ হয় ভাই, কেবল দুই দাঁত, আর এর থেকে আর কত ভালো নেবে মানুষ কন, এর থেকে আর ভালো হয় বলেন?
জি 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 ভাই,
এগুলা হাজারে এক পিস ভাই।
গরুগুলা দেখাই ভাই, গরুগুলা দেখাই ভাই।
জি ভাই দেখান।
ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা সুন্দর গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, কি জাতের ভাই?
জি, এটা হচ্ছে আপনার Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি ভাই, জি ভাই, এটার বয়স হচ্ছে কেবল দুই দাঁত।
বয়স কয় দাঁত? দুই দাঁত, মাত্র বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে
জি জি, বকনার থেকে গাভী হয়েছে। দেখেন দর্শক ভাইরে দেখান যে প্রথম বিয়ান হিসাবে আল্লাহ দেশে কি বাটের মধ্যে দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ। খুবই চমৎকার একটা গাভী, দর্শক দেখতে পাচ্ছেন, অনেক শান্ত স্বভাবের ভাই,
খুব শান্তশিষ্ট গাভী, আর হ্যাঁ অনেক শান্তশিষ্ট গাভী ভাই।
যে কেউ দহন করতে পারবে মা বোন মাশাআল্লাহ।
জি, যে কোনো লোক দহন করতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী।
দর্শক বাইরে দেখান যে আসলে ভাই পাবনা জেলায় তো মানুষ আসে হচ্ছে খালি সস্তা খুঁজতে আর বডি, বুঝছেন।
জি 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 ভাই,
কিন্তু আসলে মূলত ভালো জিনিস কিনতে হলে পাবনা জেলায় আসি টেকা দিয়ে কিনতে হবে ভাই, তাহলে ভালো জিনিস পাবেন।
দর্শক দেখতে পাচ্ছেন দুধ পাচ্ছেন কেমন ভাই?
এই গাভীর ভাই 32 লিটার দুধ পাবে, গ্যারান্টি ভাই 30 লিটার ভাই।
গ্যারান্টি 30 লিটারের ভাই, আমার দর্শক কিন্তু বুঝে নেবে ভাই
জি ভাই, গ্যারান্টি 30 লিটারের। অবশ্যই বুঝে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
গাভীটা আসলে কি দর্শক ভাইরে দেখান না ভাই, এসব গরু তো মনে করেন যে সচরাচর কয়টা আছে এখন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী, সাথে বাচ্চা আছে ভাই, সাথে ষাঁড় বাচ্চা।
জি ভাই, জি, সাথে ষাঁড় বাচ্চা। জি ভাই, জি দেখা দেন।
বাচ্চাটা একটু দেখাই দিই দর্শক, বাচ্চাটা কি ডিমান্ডের বাচ্চা হয়েছে ভাই?
এই যে দেখেন বাচ্চাটা হয়েছে কোন বাচ্চাটা 3 ঘন্টার মতো হয়েছে আর কি। দেখেন কি বাচ্চা।
3 ঘন্টা বাচ্চার বয়স মাশাআল্লাহ, খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই, জি ভাই,
তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় ভাই, দাম কেমন চাচ্ছেন?
জি, দাম তো চাইলে ভাই 4.5 লাখ টাকা চাওয়া যায়, কিন্তু আসলে ঈদ উপলক্ষে ভাই দাম আকাশ পাতাল চাবো না।
জি জি ভাই, যেটা বেচা বিক্রি
জি, ঈদের সামনে বহুত গরু বেচছি ভাই, এটা ঈদের পরে আল্লাহ দিলে গরুটা ছোট্ট করে দাম রাখবো, এটা 3,60,000 টাকা ভাই। জি, 3,60,000 টাকা চাবা দাম আর কি, হালকা কিছু দরদাম ভাই, আকাশ পাতাল না।
3,60,000 টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে, সম্মানীয় করবেন।
জি ভাই, এটা মনে করেন যে আসলে দাম চালে গরুটা যে গরু ভাই বডি, আরে দেখেন চাম সুসা কি সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ। প্রথম বিয়ান করতাম, প্রথম বিয়ান দেখেন কি শান্ত, দেখেন মা বোন সবাই প্যাটের নিচে বসে দহন করতে পারবে ভাই, বুঝছেন?
জি জি ভাই, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক শান্ত স্বভাবের একটা গাভী,
আর এটা কল পানি না ভাই, এটা কল মনে করেন যে লাভি না, আবার কেউ ভাবতে পারে লাভি, কিন্তু লাভি না, ঠিক আছে? এটা কল পানি, ঠিক আছে?
পানি সব শিখে যাবে।
কারণ প্রথম বিয়ান গরুগুলো পানি আসবেই, সবাই জানে কল।
জি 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 ভাই, তো এটা সাইড করে পরবর্তী গরুটা দেখাই।
জি দেখ,
সিরিয়ালে ভাই দ্বিতীয় নম্বর একটা সুন্দর গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, ডাবল বডির একটা গাভী। এটা কি জাতের?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি, এটা হচ্ছে 4 দাঁত ভাই।
বয়স কয় দাঁত? 4 দাঁত। প্রেগনেন্ট গাভীটা কয় মাসের প্রেগনেন্ট ভাই?
জি ভাই, এ তো 15-20 দিন সময় আছে।
Ready pregnant.
জি জি
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী, জাতমান তো খুবই সুন্দর মনে হচ্ছে ভাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি, জাত মানে খুবই সুন্দর গরু, অনেক বিগ সাইজে ভাই।
ওলান পালান একটু দেখাই দি ভাই।
জি দেখান।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ। অনেক স্বাদ না তো ভাই, মা বোন যে কেউ দহন করতে পারবে।
জি, অনেক সুন্দর। হ্যাঁ, যে কোনো লোক ভাই, আরে যে উলান মারবে ভাই, এগুলো 27-28 লিটার নিশ্চিন্তায়।
27-28টা আল্লাহ যদি দেয় হবে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি, অবশ্যই হওয়াই লাগবে ভাই।
এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি আমি 3,10,000 টাকা।
3,10,000।
জি হ্যাঁ, হালকা কিছু আছে।
দরদামের সুযোগ আছে ভাই, হালকা কিছু দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ দর্শক গাভীগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
জি
তো দ্বিতীয় নম্বরটা সাইড করে দিই, পাশেরটা দেখাই।
জি জি,
আর একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি সিরিয়ালের তৃতীয় নম্বর শেষ পর্যায়ে। এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian. বয়স কয় দাঁত?
এটা বয়স হচ্ছে আপনার কেবল হচ্ছে 4 দাঁতে পড়ছে, দ্বিতীয় বাচ্চা দিবে আর কি।
প্রেগনেন্ট, সম্পূর্ণ সুস্থ সবল,
জি, প্রেগনেন্ট। জি, সম্পূর্ণ সুস্থ সবল কাকে বলে ভাই, একদম সব একদম পারফেক্ট, গ্যারান্টি সবকিছু আছে।
খাওয়ার দাওয়ার সবকিছু পারফেক্ট ভাই মাশাআল্লাহ। কয় মাসের প্রেগনেন্ট ভাই?
এটা 20-22 দিন সময় আছে।
একবার নিপেলগুলো তো কুঞ্চি নিপেল ভাই।
জি জি জি, কুঞ্চি নিপেল এসব গরু দুধের ভ্যান গুলা দেখেন মোটরের পাইপের মতো, দেখেন ওই উলানের পাত দিয়ে রক ভাসি বেড়াচ্ছে, দেখেন উলানের পাত দিয়ে রক ভাসি বেড়াচ্ছে, দেখছেন?
আর দুধের ভ্যানগুলা কি মোটা ভাই? জি জি ভাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
আমার কথা দর্শক ভাইরা গরু টাকা দিয়ে গরু কিনবেন, দেখে শুনে যাচাই করে নেবেন ভাই।
এটা দুধ কেমন হতে পারে ভাই?
এই গরুর আমি গ্যারান্টি 35 লিটার ভাই,
35 মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দুই বেলা দিয়ে ভাই গ্যারান্টি দিলেন, ভিডিওতে বললেন কিন্তু মাশাআল্লাহ দর্শক দেখতে।
35 লিটারই গ্যারান্টি থাকবে, বেশি পাবে তো কম হবে না ভাই। দুই বেলা দিয়ে দেখেন, এ দেখেন ভাই, দেখছেন কতদূর বলতে দেখছেন, যখন এই এতদূর টান হবি না, হ্যাঁ, তখন দেখবেন যে কি রূপ হয়েছে।
জি জি ভাই একদম টিস্যু।
জি, টিস্যু।
এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি 3,15,000 টাকা।
3,15,000।
জি হ্যাঁ, কিছু দরদাম করে নিতে পারবে আর কি।
দরদাম করে নিতে পারবে। আচ্ছা ঠিক আছে ভাই,
আমার এই গরুগুলা কিনতে হলে ভাই সরজমিনে আসতে হবে ভাই, সরজমিনে আসলে পারে গা বুঝবেন আপনারা, তাছাড়া কল বুঝতে পারবেন না।
সরজমিনে আসে নিতে হবে। জি জি ভাই দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীগুলো।
যা
তো আজকে তো এই পর্যন্তই ভাই।
জি, আজকে এখন যোগাযোগ আমার ঠিকানা পাবনা ঈশ্বরদী ঢুলটি বাজার ভাই।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে? স্ক্রিন নাম্বার যেটা ভাসছে ওটাতে কল দিলেই হবে।
জি, এটা কল দিলেই হবে।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।